সেটা এখন রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এটাই যখন পাড়ের দিকে আসবে একশো আশ সরি একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার এইরকম হবে এই ঘূর্ণন গতি। কিন্তু রৈখিক গতি তখন অতটা ইম্পর্টেন্ট না। যে পজিশন যে জায়গাতে ল্যান্ডফল হবে, আই সেখানে পৌঁছলে পরে ওই আইয়ের জায়গাটায় কিন্তু কোনো হরাইজন মানে ঘূর্ণন গতি থাকবে না, উইন্ড একেবারে কাম বলা যেতে পারে। আকাশও হয়তো ওইখানকার মানুষেরা পরিষ্কার দেখতে পাবেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই যখন এই এই পজিশন থেকে যখন এই পজিশনে চলে আসছে, মানে একটা ঘূর্ণন সিস্টেম যখন এগোয় তখন দুটো পার্ট থাকে, এই একটা পার্ট এই একটা পার্ট। এই পার্টটা যখন চলে যাবে তারপরে কিছুক্ষণ আকাশ পরিষ্কার দেখতে পাবে, তারপরেই আবার যখন এটা আসবে তখন আবার ঝোড়ো হাওয়ার ফিল করতে পারবে, মানে ওই একশো কুড়ি কিলোমিটার।
এবং ঝোড়ো হাওয়ার গতি তখন প্রায় অনেকটাই থাকবে। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন রামকৃষ্ণ বাবু।
হ্যাঁ।
আর এবার এই মুহূর্তে চলে যাবো একবার দীঘাতে, সেখান থেকে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, দফায় দফায় তোমার সঙ্গে কথা হচ্ছে, এখনো কি দীঘাতে বৃষ্টি চলছে এবং উত্তাল সমুদ্র কি এখনো?
দেখো, তোমাকে যেটা জানাবো, রিমাল ইতিমধ্যে সিভিয়ার সাইক্লোনে পরিণত হয়েছে এবং তার প্রভাব কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে সমুদ্র সৈকতে। একদিকে যেরকম জলোচ্ছ্বাস অর্থাৎ উত্তাল হয়ে গেছে সমুদ্র, তার সঙ্গে সঙ্গে আমরা সকাল থেকে যে বিষয়টা লক্ষ্য করছি যে প্রবল ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে অনবরত বৃষ্টিপাত। কিছু।